চোখে চোখে কথা বলা, হাতে হাত ধরে চলা, ভালোবাসি কত তোকে, তুই সুন্দর যে রূপমা। চোখে চোখে কথা বলা, হাতে হাত ধরে চলা, ভালোবাসি কত তোকে, তুই সুন্দর যে রূপমা। হৃদয়ের মাঝেতে তোর কত ছবি আঁকা, ডায়েরির ভাঁজে ভাঁজে তোকে নিয়ে গল্প লেখা। তোর চোখের চাহনিটা পাগল করিল সব, তোর লাজুক ঠোঁটে ভালোবাসার ছাপ। তোর চোখের চাহনিটা পাগল করিল সব, তোর লাজুক ঠোঁটে ভালোবাসার ছাপ। চোখে চোখে কথা বলা, হাতে হাত ধরে চলা, ভালোবাসি কত তোকে, তুই সুন্দর যে রূপমা। চোখে চোখে কথা বলা, হাতে হাত ধরে চলা, ভালোবাসি কত তোকে, তুই সুন্দর যে রূপমা। দুপুরের ঝুনঝুন সুর এ মন কেড়ে নেয়, চলো না দুজন যাই দূরে অজানায়। দুপুরের ঝুনঝুন সুর এ মন কেড়ে নেয়, চলো না দুজন যাই দূরে অজানায়। তোর আলতা রাঙা পায় চোখেতে মনে চায়, তোকে নিয়ে হৃদয় মাঝে কত স্বপ্ন বুনে যায়। তোর আলতা রাঙা পায় চোখেতে মনে চায়, তোকে নিয়ে হৃদয় মাঝে কত স্বপ্ন বুনে যায়। চোখে চোখে কথা বলা, হাতে হাত ধরে চলা, ভালোবাসি কত তোকে, তুই সুন্দর যে রূপমা। চোখে চোখে কথা বলা, হাতে হাত ধরে চলা, ভালোবাসি কত তোকে, তুই সুন্দর যে রূপমা, তুই সুন্দর যে রূপমা।